কখনো কি হঠাৎ মনে হয়েছে তোমার সোলমেট হয়তো খুব কাছেই আছে, কিন্তু তুমি চিনতেই পারছ না?
কখনো কি হঠাৎ মনে হয়েছে তোমার সোলমেট হয়তো খুব কাছেই আছে, কিন্তু তুমি চিনতেই পারছো না?
হ্যাঁ, ইউনিভার্স সবসময় আমাদেরকে সিগন্যাল পাঠায়, কিন্তু আমরা অনেক সময় তা খেয়ালই করি না।
হ্যাঁ, ইউনিভার্স সবসময় আমাদেরকে সিগন্যাল পাঠায়, কিন্তু আমরা অনেক সময় তা খেয়ালই করি না।
যদি হঠাৎ বারবার একই নাম চোখে পড়ে বা কোনো নির্দিষ্ট গান, স্বপ্ন কিংবা জায়গা তোমার কাছে বারবার ফিরে আসে, এগুলো আসলে ইউনিভার্সের বিশেষ সংকেত।
যদি হঠাৎ বারবার একই নাম চোখে পড়ে বা কোনো নির্দিষ্ট গান, স্বপ্ন কিংবা জায়গা তোমার কাছে বারবার ফিরে আসে, এগুলো আসলে ইউনিভার্সের বিশেষ সংকেত।
তুমি হয়তো খেয়াল করবে, হঠাৎ করে এক অচেনা মানুষ তোমার জীবনে আসে আর তোমার ভেতরে এক অদ্ভুত শান্তি কাজ করে।
তুমি হয়তো খেয়াল করবে, হঠাৎ করে এক অচেনা মানুষ তোমার জীবনে আসে আর তোমার ভেতরে এক অদ্ভুত শান্তি কাজ করে।
তুমি বুঝতে পারো না কেন, কিন্তু সেই মুহূর্তে মনে হয় এ মানুষটাকে অনেক আগে থেকেই চিনি।
তুমি বুঝতে পারো না কেন, কিন্তু সেই মুহূর্তে মনে হয় এ মানুষটাকে অনেক আগে থেকেই চিনি।
এটাই হল soul connection এর শক্তি।
এটাই হল soul কানেকশনের শক্তি।
ইউনিভার্স তোমাকে আসলে প্রস্তুত করছে যেন তুমি সেই মানুষটিকে গ্রহণ করতে পারো যে তোমার জন্য নির্ধারিত।
ইউনিভার্স তোমাকে আসলে প্রস্তুত করছে যেন তুমি সেই মানুষটিকে গ্রহণ করতে পারো যে তোমার জন্য নির্ধারিত।
যখন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে, যখন নিজের জীবনে পজিটিভ এনার্জি তৈরি করবে, তখনই তোমার সোলমেট তোমার জীবনে প্রবেশ করবে।
যখন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে, যখন নিজের জীবনে পজিটিভ এনার্জি তৈরি করবে, তখনই তোমার সোলমেট তোমার জীবনে প্রবেশ করবে।
মনে।